কেয়ামত এমন এক নিশ্চিত ও ভয়াবহ সত্য যা সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে তিনশো উননব্বইটি আয়াত রয়েছে। সম্ভবত কোরআনুল কারিমে অন্য কোনো একক বিষয় সম্পর্কে এত বেশি আয়াতের আলোচনা করা হয়নি। পৃথিবী একদিন ধ্বংস হবেই। পবিত্র কোরআনে বহু আয়াতে পৃথিবী ধ্বংসের কথা উল্লেখ করা রয়েছে। আসমান এবং জমিন একদিন ধ্বংস হয়ে যাবে, এটা মহান রব্বুল আলামিনের আমেজ বিধান। কেয়ামতের নির্দিষ্ট সময় ঘনিয়ে এলে ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুৎকার দিবেন। ফুৎকার দেওয়া মাত্রই ধ্বংস হবে সব কিছু, থাকবে শুধু মহান আল্লাহর সত্তা। পৃথিবী ধ্বংসের সময় সব কিছুই ঘন কালো অন্ধকারে ছেয়ে যাবে। আসমান, জমিন, পাহাড়, পর্বত সব কিছুই ভেঙে খান খান হয়ে যাবে। বিশাল আকারের পাহাড় সে সময় হয়ে যাবে ঘূর্ণিত তোলার মতো। টপ অব the world, বিশ্বের সর্বোচ্চ চূড়া এভারেস্ট, হিমালয়ের মতো উঁচু উঁচু পাহাড়টাও হয়ে যাবে খান খান। পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার দুবাইয়ের বুর্জ আল খলিফা, যার উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট। এসবের কোনো কিছুই বাদ যাবে না ধ্বংস হওয়া থেকে। ক্রমাগত ভূমিকম্প হতে থাকবে, যা পুরো বিশ্বকে চুরমার করে দেবে। পৃথিবীর সঙ্গে সঙ্গে সাত আসমানও ধ্বংস হয়ে যাবে। একটা পশুর চামড়া ছাড়ানোর পর যে অবস্থা হয়, তখন আকাশের আবরণটা অপসারিত হবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।